ফের আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে প্রকাশ্যে এলো কোন্দল। জানা গেছে 21শে জুলাই কলকাতার ধর্মতলায় আয়োজিত হতে চলেছে তৃণমূলের শহীদ স্মরণ সভা। সেই সভাকে সফল করতে রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি আলিপুরদুয়ার জেলা থেকেও তৃণমূল কর্মীরা অংশগ্রহণ করবেন। এদিন সেই ঘটনায় ট্রেনের পাশাপাশি বাসে করেও ধর্মতলায় দলীয় কর্মীদের পাঠানোর ব্যবস্থা করে জেলা নেতৃত্ব। এদিন জেলা কার্যালয়ের সামনে থেকে একটি বাসের ব্যবস্থা করা হয়। সেই বাসে করে দলীয় কর্মীদের ধর্মতলায় যাওয়াকে কেন্দ্র করে দুই জেলা সাধারণ সম্পাদকের মধ্যেই বচসা শুরু হয়। একসময় পরিস্থিতি উত্তেজিত হলে প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তীর উপস্থিতিতেই জেলা সাধারণ সম্পাদক অনুপ চক্রবর্তীর ওপর জেলা সাধারণ সম্পাদক ভাস্কর মজুমদারের মধ্যে শুরু হয় বচসা। পরবর্তীতে ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। নিমেষের মধ্যেই জেলা কার্যালয়ে হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হয়। সেই সময় অন্যান্য দলীয় নেতাকর্মীদের মধ্যস্থতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এরপরেই দলীয় কর্মীদের নিয়ে বাসটি ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়।
দেখুন, বচসা কি হয়েছে আমি অত বিস্তারিত যাওয়া মানে বলার মতো মানসিক অবস্থায় আমি বর্তমানে নেই। আপনাদের যা হয়েছে আপনাদের চোখের সামনেই হয়েছে। পরবর্তী যদি কিছু বলার থাকে আমাদের জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান বলবেন, আমি কিছু বলবো না।
না, আপনাকে কি কেন মানে মারলো কে এবং কেন কারা মারলো?
কেন আক্রমণ করলো?
আপনাদের সামনেই তো ঘটেছে, আপনারা চেনেন তো তাদেরকে। আমার মুখ দিয়ে কেন বলতে হবে?
হ্যাঁ, তবুও তো
আমার মুখ দিয়ে যদি বলতে হয় আমি জায়গা মতো বলবো।
কারা এলো?
না, আপনাকে একজন অ্যাটাক করেছে না আরো কয়েকজন মিলে?
কে কতজন ছিল?
আমার তো যেহেতু জানেন আপনারা আমার -9 চোখের পাওয়ার, সুতরাং চোখের থেকে যদি চশমা পড়ে যায় তখন আমি সেইভাবে তো দেখতে পাই না। সেটা একটা মানে যারা দুষ্কৃতী তাদের জন্য একটা সুবিধাজনক বিষয়। তো সুতরাং কে কে ছিল, প্রথমে যে হিট করেছে আমি তাকেও চিনি, আপনারাও চেনেন। আমি জায়গা মতো জানিয়েছি, তারা যা বলে তাই বলবে, কারণ এটা দলের পার্টি অফিসের মধ্যে ঘটনা। সুতরাং আমি মিডিয়ার সামনে এর থেকে বেশি কিছু বলতে চাই না।
কে হিট করেছে?
চোখে, কোন চোখে, কোন চোখে,
তিনি কি দলের পদাধিকারী আপনাদের?
হ্যাঁ, আপনারা চেনেন তাকে, আপনাদের সামনেই তো ঘটেছে ঘটনা,
বচসাটা কারণটা কি? কি কারণ নিয়ে বচসাটা হলো?
আপনারা জানেন সব, আমি আর কিছু বলবো না।
কোন চোখে আঘাত লেগেছে?
কারণ আমি যেহেতু জেলা সভাপতিকে জানিয়েছি, সুতরাং জেলা সভাপতির নির্দেশে আমি আর কোথাও কিছু বলবো না।
চোখটা ঠিক আছে?
হ্যাঁ, চোখ ঠিক আছে।
আপনি কি মেডিকেল করিয়েছেন?
না না, কিছু করায়নি।
কোন চোখের মানে আঘাতটা হয়েছে?
বা চোখ
আপনি কি এফআইআর করবেন?
জেলা সভাপতির সাথে জানিয়েছি, উনি কি জানান। প্লাস আমি যেহেতু আমাদের শিক্ষক সংগঠনের জেলা সভাপতি, আমার রাজ্য সভাপতিকেও জানিয়েছি ব্যাপারটা। ওনারা দেখুন ওনারা কি বলেন তারপর পরবর্তী।
আপনি তো শিক্ষা সেলের সভাপতি,
দাদা, এই যে আপনার দলেরই একজন
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার
জেলা সাধারণ সম্পাদক, সে আপনাকে হিট করলো, এটা রাজনৈতিকভাবে কতটা লজ্জাজনক?
একটা পার্টি অফিসের মধ্যে।
পার্টি অফিসের মধ্যেই।
দেখুন আমি তো একজন শিক্ষক তো,
আপনি তো হিট করেননি, পাল্টা হিট করেননি।
না আমি কোনোদিনও আমি ছাত্র রাজনীতির থেকে আরম্ভ করে আজ পর্যন্ত কোনো ব্যক্তি বলতে পারবে না আমি আমার বিরোধী দলের হোক, বিরোধী পক্ষের হোক, আমি কাউকে কোনোদিন অশ্লীল ভাষা প্রয়োগ করেছি বা কারো গায়ে হাত দিয়েছি। এটা আমার মানে পারিবারিক ঐতিহ্য বিরোধী। সুতরাং তার থেকে নিম্ন স্তরের মানুষরা কে কি করবে না করবে তার দায়িত্ব আমি নিতে পারি না।
উনি কি পদে আছেন?
উনি ডিস্ট্রিক্টের জেনারেল সেক্রেটারি।
ওখানে তো আপনার প্রাক্তন বিধায়কও ওখানে দাঁড়িয়েছিলেন, তার সামনেই ঘটনা,
আপনিও তো দলের সাধারণ সম্পাদক।
হ্যাঁ, উনিও ছিলেন।
তার কি ভূমিকা কি ছিল?
ভূমিকা ও অ্যাকচুয়ালি আমার তো একেবারে ক্লাস লেভেলের বন্ধু, তো একদম ছোটোবেলা থেকে একসাথে পড়াশোনা করেছি। তো সুতরাং ও আমাকে বেশি কুল ডাউন করে থাকার চেষ্টা করে বলেছে। এবং আমার তো মাথা গরম করিই নি, যারা ওখানে ছিল তারা দেখেছে আমার তো মাথা গরম হয়নি, আপনারাও দেখেছেন আমার মুখ দিয়ে একটা অশ্লীল শব্দও বেরোয়নি, কিছুই নেই।
কে ঠান্ডা থাকার পরামর্শ দিয়েছিল? প্রাক্তন বিধায়ক?
হ্যাঁ, প্রাক্তন বিধায়ক প্লাস হচ্ছে আমাদের ওই যে জগন্নাথ সরকার আছে, ওরা বলছিল। তো উনি তো ঘটনা হচ্ছে দীর্ঘকাল অনুপ চক্রবর্তী আমাদের ডিস্ট্রিক্টের জেনারেল সেক্রেটারি। তো সুতরাং এর থেকে আর কি বলবো আর।
মিথ্যে। ওখানে আপনারা সবাই ছিলেন, ওখানে আপনারা সকলেই ছিলেন, কোনো হাতাহাতি হয়নি। একটা ব্যক্তিগত একটা প্রশ্ন থেকে, একটা ব্যক্তিগত কথা থেকে একটা কথা কাটাকাটি হয়েছে আমার সাথে। তখন একটা আঙুল উঁচিয়ে কথা বলছিল, আঙুল উঁচিয়ে যখন কথা বলছিল ভাস্কর মজুমদার, তখন আমি বলেছি ওকে আঙুল নামিয়ে কথা বলতে। তারপর ও আমাকে একটা গায়ে ধাক্কা দেয়, তারপরে আমি ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিই। এইটুকু হয়েছে, কিছু হয়নি।
উনি বলছে উনি বলছে আমাকে মেরেছে কানে।
ওখানে অনেকেই ছিল। না, ওখানে না, ওনাকে বললে হবে না। ওনার ডান পাশে বসেছিল জগন্নাথ দাস, ওনার বা পাশে বসেছিল আরেকজন, ওরা বলতে পারবে। তারপরে উনি আমাকে আঙুল উঠিয়ে বলেছিল যে তোকে মেরে বাড়ি পাঠিয়ে দেবো, এবং যদি বিশ্বাস না হয় আপনারাও সামনে ছিলেন, আপনারা সকলেই ছিলেন, এবং ওখানে ওই দুইজন, ওর ডান পাশে একজন, বা পাশে বসেছিল একজন, এই দুজনকে জিজ্ঞেস করুন তাহলেই বুঝতে পারবেন। তারপরে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিই, আঙুল দিয়ে যখন আমাকে কথা বলছিল, এগিয়ে এসেছিলো, তখন আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিই। আর কোনো মারপিট হয়নি। কেন মারপিট হবে? আরও কোনো পলিটিক্সের ব্যাপারই নেই এর মধ্যে।
পাশাপাশি কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জ ও হাসিমারা স্টেশন থেকে কয়েকশো তৃণমূল কর্মী এদিন কাঞ্চনকন্যা ট্রেনে করে 21শে জুলাই কর্মসূচিতে যোগ দিতে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিন কালচিনি ব্লকের জয়গা, দলসিংপাড়া, হাসিমারা, চুয়াপাড়া, লতাবাড়ি সহ বিভিন্ন এলাকা থেকে তৃণমূল কর্মী ও সমর্থকরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
থেকে কত লোক যাচ্ছে?
আমাদের আজকে এখান থেকে আমাদের কালচিনি অঞ্চল, চুয়াপাড়া অঞ্চল আর হচ্ছে গারোপাড়া অঞ্চল থেকে যাচ্ছে, এবং হাসিমারা থেকে জয়গা 1, জয়গা 2, দলসিংপাড়া, মালঙ্গি, সাঁতালি, মেন্নাবাড়ি থেকে এখন যাচ্ছে। প্রচুর সংখ্যা ওখান থেকে উঠতেছে।
কতজন যাচ্ছে তো?
আজকে অ্যাপ্রক্সিমেটলি অ্যাবাভ 300 হবে।
আগামীকালও যাবে?
আগামীকাল যাবে। আমাদের টার্গেট তো 1000 ছিল কালচিনি ব্লকের।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, আলিপুরদুয়ার।